আমরা অনেক রকম chicken রান্নাই কিন্তু খেয়েছি, কিন্তু মুগ ডাল দিয়ে যে চিকেনের রেসিপিটা এতটা দুর্দান্ত হয় সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। আর এই মুগ চিকেনটা কিন্তু রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে ইজিলি আপনারা সার্ভ করে নিতে পারেন। খুবই সহজ এবং সিম্পল একটা রান্না, বাট খেতে কিন্তু অসাধারণ হয়। চলুন আজকে রান্নাটা দেখে নেওয়া যাক। মুগ চিকেন রান্না করার জন্য প্রথমে আমরা মুগ ডালটাকে ভেজে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিচ্ছি, আর অবশ্যই শুকনো খোলা এটাকে ভেজে নিতে হবে, কোনো প্রকারের তেল দিয়ে ভেজে নেওয়া যাবে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মুগ ডালটাকে ভেজে নিচ্ছি। তো ডালের রংটা যখন এরকম হালকা একটু গোল্ডেন কালার হয়ে আসবে, অর্থাৎ ভাজা হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে 20 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। তারপর পানিতে ভালো করে ধুয়ে এটাকে পানিটা ঝরিয়ে নিব। এবার রান্নাটা করে নিব। সেজন্য আমি chicken পিসগুলোকে প্রথমে একটু ভেজে নিব। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলে আমি মাংসগুলো দিয়ে দিব। এখানে হাফ কেজি পরিমাণে মুরগির মাংস আছে, আর এগুলোকে আমি রেগুলার কাটে কাট করে নিয়েছি। হলুদ আর লবণ দিয়ে আমি মেখে নিয়েছি, আর হাই হিটেই আমি মাংস টুকরোগুলোকে ভেজে নিব। পর্যায়ে কিন্তু মিডিয়াম আছে, এটাকে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। হাই হিটে এটাকে এরকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এভাবে ভেজে নিয়ে মুগ চিকেনটা রান্না করলে খেতে খুব ভালো লাগে। এবার অবশিষ্ট তেলে কিন্তু রান্নাটা করে নিব। সেজন্য আমি দিয়ে দিচ্ছি এতে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, টুকরো দারুচিনি, 2টা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি 5 টুকরো এলাচ। নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের রংটা যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা বাটা, 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। রসুন দিয়ে কিছুটা সময় ভেজে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে না যায়। সামান্য পরিমাণে পানি। এবার একে একে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, 1.5 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ি। ঝাল যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়ি, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়া যাবে এই মুগ চিকেনটা খেতে ততটাই ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার যে ভেজে রাখা chicken পিসগুলো সেগুলো আমি দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুগ ডাল। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। যেহেতু আমি মুরগির মাংসগুলোকে ভেজে নিয়েছি আর ডালটাকেও ভেজে ভিজিয়ে রেখেছিলাম, সেই ক্ষেত্রে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যাতে করে মাংসের টুকরো এবং ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে আসে। তবে লক্ষ্য রাখতে হবে মুগ ডালগুলো যেন একদম সেদ্ধ হয়ে গলে গলে না যায়। আমি আনুমানিক 20 থেকে 25 মিনিট রান্না করেছি। এরই মধ্যে মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আপনারা হয়তো লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ডালগুলো কিন্তু একদম গলে গলে যায়নি আর বেশ মাখা মাখা টাইপের হয়েছে। খুব বেশি পাতলা ঝোলও কিন্তু খেতে ভালো লাগবে না। এই মুগ চিকেনটা আপনারা রান্না করে দেখতে পারেন, খেতে খুব ভালো লাগে। চিকেনের অনেক রকম রেসিপিতেও খেয়েছেন, মুগ চিকেনটা একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন আমার পেজটাকে ফলো